নমস্কার, আমি অঞ্জনা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো গলদা চিংড়ির মালাইকারি, কিন্তু একদম সহজ পদ্ধতিতে। অনেকেই মালাইকারি শুনলেই মনে ভাবে বাবা এটা মনে অনেক একটা ঝামেলার রান্না বা খাটনির রান্না, কিন্তু আজকে আমি একদম সহজ পদ্ধতিতে গলদা চিংড়ির মালাইকারি করে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করি। এখানে আমি নিয়ে নিয়েছি গলদা চিংড়ি। গলদা চিংড়ির সাইজগুলো দেখতেই পাচ্ছেন, একদম ফ্রেশ আর টাটকা মাছটা। প্রথমে এই মাছগুলোকে আমি কেটে নেব। কিভাবে কাটছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি। সেটাও কিন্তু খুব সহজ পদ্ধতিতেই কাটতে হবে। এরকম সুরগুলো আর এরকম এই সরু সরু লেগগুলো, পাগুলোকে এরকম পাখনাগুলো কেটে নিতে হবে। কাঁচি দিয়ে কাটলে আপনাদের সুবিধা হবে। তারপর এরকম করে টানলেই চিংড়ি মাছের যে মাথার খোসাটা, এটা কিন্তু বেরিয়ে যাবে। ছাড়িয়ে নিতে হবে। লেজটাকে আমি রাখবো, একটু এরকম ছেটে দিচ্ছি, আর এখান দিয়ে এটাকে এরকম করে দিলেই এটা কিন্তু পরিষ্কার করে, মাছটার পেটে কিন্তু ডিম আছে, এগুলো হলুদ হলুদ, এটা কিন্তু ডিম। তো এরকম করে ছাড়িয়ে নিলাম। মাছগুলো আমি পরিষ্কার করে কেটে ধুয়ে নিতে হবে। আর অতি অবশ্যই মাথায় কিন্তু এদের নোংরা থাকে, মাথাগুলো এরকম পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। প্রত্যেকটা মাছে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ। নুন হলুদ মাখিয়ে নিচ্ছি ভালো করে। নুন হলুদ মাখিয়ে নিলাম। আবার এবার এই মাছগুলোর মধ্যে আমি এখানে এরকম কাঠি নিয়েছি। তো আপনারা দেখবেন অনলাইনে এরকম কাঠি পাওয়া যায়, বা টুথপিন যেগুলো থাকে টুথপিন দিয়েও আপনারা করতে পারেন। তো এই কাঠিগুলোকে আমি মাছের ভেতরে এরকম করে গেঁথে দেব, যাতে মাছটা স্ট্রেট থাকে, বেঁকে না যায়।
ঠিক এইভাবে এখান থেকে ঢোকালাম, এখান দিয়ে বার করে দিলাম। এইভাবে মাছগুলোকে প্রত্যেকটা মাছে আমি গেঁথে দেব। আর একটাও আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক মাথার এখান থেকে ঢোকালেই ইজিলি একদম ঢুকে যাবে। ঠিক এরকম ঢুকিয়ে নিতে হবে। তো প্রত্যেকটা মাছে আমি এরকম করে সবগুলো গেঁথে দিচ্ছি। প্রথমে এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর ওদিকে তো আমি প্রত্যেকটাতে কাঠি আমি সবকটায় ঢুকিয়ে দিয়েছি, গুঁজে দিয়েছি। তো এইবার আমি কড়াইটা বসিয়ে কড়াইটা একটু গরম করে নেব। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল, আর দিয়ে দেবো একটু ঘি। সাদা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা এই চা চামচের 2 চামচ মতো দিলেই হবে, বেশি দেওয়ার দরকার নেই। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে একটু ছেড়ে দিলাম। অল্প অল্প করে ভেজে নেবো, একসাথে সব দেব না। মাছগুলোকে একটু ভালো করে লাল করে ভেজে নেব, মানে খুব একটা কড়া না, হালকা লাল করে ভেজে নেব। মাছটা এবার আমি উল্টে দিচ্ছি। এরকম সব কটা মাছ কিন্তু আমি উল্টে দিলাম, উল্টে এ পিসটাও ভেজে নিলাম। মাছ ভাজা হয়ে গেছে, দুদিকেই ভেজে নিলাম। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এখানে আরও যে কটা মাছ আছে এগুলোকেও সেম আমি উল্টো দুপিট করে ভেজে নেব। মাছগুলোকে দুপিটেই ভেজে নেব। আর এটা যতক্ষণ আমার ভাজা হচ্ছে আমি এখানে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি নারকেল কোড়া, মানে একটা ছোট নারকেল, এরকম ছোট নারকেলকে আমি কুড়িয়ে নিয়েছি। এই নারকেল কোড়া নিতে হবে একটা গোটা।
এখানে একটা আমি বাটি নিয়ে নিলাম, জল নেই। এই বাটির মধ্যে একটা কাচের বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়াগুলো দিয়ে দিলাম। হাফটা দিলাম, হাফেরও বেশি দিলাম, আর অল্প একটুখানি রেখে দিলাম। আর এখানে হাফেরও একটু বেশি নারকেল কোড়া দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। গরম জল দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে আমি চাপা দিয়ে রাখবো, যতক্ষণ না মাছ ভাজাগুলো হচ্ছে ততক্ষণ আমি এটা চাপা দিয়ে দিলাম। মাছগুলো আমি ভেজে নিয়েছি, এবার এই মাছগুলোকেও আমি তুলে নিচ্ছি। সবকটা মাছ আমি তুলে নিলাম। গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার সেই নারকেলটাকে আমি এখানে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। ভালো করে দুধগুলো আমি নিয়ে নেব, ছেঁকে দুধগুলোকে নিয়ে নিতে হবে আর ভালো করে চিপে নিতে হবে। দুধগুলো আমি ছেঁকে নিয়ে নিলাম। আর এই কড়াইটা কোথায় গেল পোস্ত বাটাটা, এখানে আমি 3 টেবিল চামচ পোস্তকে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে পোস্তটা বেটে নিয়েছি। 3 টেবিল চামচ পোস্ত ভিজিয়ে বেটে নিতে হবে। এবার আমি এই তেলের মধ্যেই দিয়ে দেব একটু গরম মশলা দেব, ইয়ে বার করা হয়নি। এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব কিছু গরম মশলা, দারুচিনি, লবঙ্গ আর একটু জয়িত্রী। জয়িত্রী দিতেই হবে অতি অবশ্যই। আর দুটো হচ্ছে ছোটো এলাচ, এগুলো আমি দিয়ে দিলাম তেলে। আর ছোটো এলাচটা একটু ফাটিয়ে দেবো, নাহলে গায়ে ফেটে ছিটকে আসবে, তো এই জন্য একটু ছোটো এলাচটা ফাটিয়ে দিতে হবে। ছোটো এলাচ আর এই গরম মশলাগুলো সব একসাথে দিয়ে দিলাম। এটা কিন্তু খুবই একদম সহজ পদ্ধতির মালাইকারি দেখাচ্ছি। এবার এর মধ্যে এই পোস্তটা দিয়ে দিচ্ছি।
পোস্তটা দিয়ে একটু সামান্য জল দিয়ে দেবো। বাটিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে পোস্তটার মধ্যে জলটা দিয়ে দিলাম। একটু হালকা পোস্তটাকে মানে এই তেলটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। জল আর তেলের সঙ্গে মশলাটা পোস্তটা হালকা মিশিয়ে একটু ফুটিয়ে নিলাম। এবার এর মধ্যে দেব আমি দুধ। নারকেলের দুধটা হাফ দেব, হাফ এখন রেখে দেব। হাফ দুধটা দিলাম, অর্ধেকটা দিয়ে অর্ধেকটা রেখে দিচ্ছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। নুনটা স্বাদ অনুযায়ী দিতে হবে। দেব একটু সামান্য হলুদ, অল্প, বেশি এক গাদা হলুদ দেবেন না। আর এটা সামান্য এখন এটা ফুটতে থাকবে, এটা একটু ফুটিয়ে নেব। আর এখানে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। পেস্টটা এবার আমি এটা পেস্ট করে নিচ্ছি। পেস্ট হয়ে গেছে। এবার আমি এটা ছেঁকে নিচ্ছি। আবারও আমি ঢেলে এটা ছেঁকে নেব। এবার কিন্তু অনেকটা এর মালাই মতো বেরিয়ে গেছে দুধ, যেহেতু এটাকে একটুখানি আমি পেস্ট করে নিলাম, পুরো একদম ছেঁকে তার মানে বেরিয়ে গেল। আর এর ভেতরে নারকেলের ভেতরে দুধ কিন্তু একদমই থাকলো না। দুধটা আমি ছেঁকে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা। ঝাল তো অবশ্যই একটু লাগবে, তো এরকম লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়েছি। লঙ্কাগুলো চিড়ে চিড়ে, হাফ চিড়ে চিড়ে দিয়ে দিচ্ছি। থেকে 4-5টা লঙ্কা আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে লঙ্কা দিয়ে একটু ফুটিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা। এটার মধ্যে আমি দিয়ে দেবো সামান্য আদা। আদাকে পেস্ট করে রেখেছিলাম, অতি অবশ্যই অল্প, একদম অল্প, চা চামচের 4 ভাগের 1 ভাগ আদা দেবেন। বেশি আদা দিলে কিন্তু আদার গন্ধ হয়ে যাবে। আর আদাটা আমি এই ঝোলের মধ্যে দিলাম এই কারণেই, যাতে আদার স্মেলটাও একটু হালকা থাকলে এর টেস্টটা খুব ভালো হবে। তো এইবার আমি আদা দিয়ে এটাকে ভালো করে কিন্তু ঝোলটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি যে নারকেলের দুধটা ছেঁকে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। দিয়ে আমি একটুখানি এইটুকু রেখে দিলাম, বাদবাকি সবটা দিয়ে দিলাম। আর এখানে যে আগের একটুখানি ছিল, যেটা গরম জলের লিকুইডটা রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ ভাজা যেগুলো, সেগুলো আমি সবকটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে আমি একটু অল্প করে একটু ফুটিয়ে নেব, বেশি কিন্তু ফোটাবো না। আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে এবার সামান্য পরিমাণে ঘি দেব। 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি ওপর থেকে। দিয়ে দিচ্ছি অল্প করে চিনি। চিনিটা একটু মালাইকারি মানে একটু মিষ্টি মিষ্টি ভাব হবে। দিয়ে দিলাম চা চামচের 1 চামচ চিনি ভর্তি ভর্তি। এবার একটু হালকা করে চাপা দিয়ে দেবো, অল্প পরিমাণে, মানে 1 মিনিটের মতো এটা চাপা দিয়ে দেবো। এবার আমি 1 মিনিটের জন্য একটু চাপা দিয়ে দেবো। ঢাকনাটা আমি এবার খুলে নিচ্ছি। একদম লো মিডিয়ামে রেখে দিতে হবে, যাতে চিংড়ি মাছগুলোর মধ্যে ভালো করে রসটা একদম ঢুকে যায় বা চিংড়ি মাছের মধ্যে রসটা টেনে নেয়। তো এবার কিন্তু এটা আর হবে না, এরকমই একটু আর একটু রেখে আমি এটাকে ঢাকা দেব না, এমনি ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে এর মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। অতি অবশ্যই গরম মশলার গুঁড়োটা বাড়িতে বানিয়ে নেবার চেষ্টা করবেন, দোকানের কেনার থেকেও। আমি একটুখানি বাড়িতেই গুঁড়ো করে নিয়েছি। গরম মশলা গুঁড়োটা দিলে সেন্টটা খুব ভালো হবে।
আর একটুখানি জয়িত্রীর টুকরো আর একটু আমি প্রথমে তেলে দিয়েছিলাম গরম মশলার সাথে, আর একটু এটা আমি একটুখানি দিয়ে দেবো লাস্ট, যাতে এর সেন্টটা আর একটু খুব ভালো সেন্ট বেরোয়, মানে এটা সেন্টেই লোক পাগল হয়ে যাবে। এটা কিন্তু একদম হয়ে গেছে। এবার এটাকে আমি নাবিয়ে পরিবেশন করে নেব। এখানে আমি এবার পরিবেশন করে নিচ্ছি। আর এখানে দিয়ে দেবো আমি এবার নারকেলের যে কাঁচা দুধটা আমি পেস্ট করেছিলাম সেটা একটু ওপর থেকে দিয়ে দেবো, যাতে এর নারকেলের দুধের সেন্টটা খুব ভালো মতো হয়। হয়ে গেল চিংড়ি মাছের ইজি প্রসেসে, মানে সহজ পদ্ধতিতে হয়ে গেল চিংড়ি মাছের মালাইকারি। আজকে তাহলে আমি দেখিয়ে দিলাম গলদা চিংড়ির মালাইকারি, কিন্তু খুব সহজ পদ্ধতিতে কম মশলায়। আর এই রেসিপিটা কিন্তু বাড়িতে অতি অবশ্যই ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।